৫ আগস্টের পরে এই ১৪ মাসে সেই ক্ষেত্রে আপনারা কতটুকু সফল হয়েছেন? অনেকেই যারা বিশ্লেষণ করেন বা আপনাদেরকে যারা কাঠগড়ায় দাঁড়াতে চান, তাহলে তারা যেটি বারবারই বলেন যে ncp আসলে রাজনীতিতে জড়িয়ে বা দল করে ভুল করেছে, দল না করলে হয়তো তাদের যে শক্তিটা সমাজে সেটি আরও থাকতো। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে অনেকগুলো জিনিস মনে হয়, আমি যদি একটু সময় নিয়ে বলি তাইলে বলবো যে আমার নিজের কাছেও মনে হয় যে রাজনৈতিক দল হিসেবে অনেক কিছু আমরা এখন করতে পারি না যেগুলো আগে হলে। যেমন ধরেন আপনি প্রসঙ্গে আসার আগে আমি বলি, নাহিদ ইসলামের যে লাস্ট স্ট্যাটাস, এই স্ট্যাটাসটাকে এবং তার যে বলা যে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট খুঁজছেন, এই বলাটাকে কিন্তু দেখা হচ্ছে এনসিপির বয়ান হিসেবে।
করতে পারে। হুম হুম
কিন্তু নাহিদ ইসলাম তো গণ অভ্যুত্থানের নেতা।
হুম
নাহিদ ইসলামের মানে তার যে নির্যাতনের চিত্র সেটা দেখেই তো বাংলাদেশের আপামর যে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মায়েরা তারা রাস্তায় নেমে এসেছিল তার চিত্র দেখেই।
হুম
তাহলে এই যে তাকে আসলে গণঅভ্যুত্থানের নেতার বাইরে এখন শুধুমাত্র সে এনসিপির প্রেসিডেন্ট এই হিসেবে এই বয়ানটা দাঁড়া করানো হচ্ছে, কিন্তু তিনি তো সরকারে গেছেন, ওই পুরো সময়টা তিনি ভোগ করেছেন এবং সেই সময়টা আসলে উনি দেখেছেন চোখের সামনে কি ঘটছে। উনি এখন এগুলো বলতে বাধ্য হচ্ছেন। এবং আমার কাছে এখনো মনে হয় যে যদি এমন হতো শুধুমাত্র রাজনৈতিক দলের তকমাটা যদি না থাকতো তাহলে আমাদের কথা অনেক বেশি ফেয়ারলি রিসিভড হতো।
হুম
কিন্তু সমস্যাটা কোন জায়গায়, আমি যেটা বলি যে ৫ আগস্ট অনেকগুলো ভুল হয়ে গেছে, যা বাংলাদেশে যে গণঅভ্যুত্থান পরবর্তী যে ভুল সকল রাজনৈতিক দলই করেছে, কিন্তু আমরা তো সেই সময় রাজনৈতিক দল হিসেবেও ছিলাম না।
হুম আচ্ছা।
কিন্তু ছাত্রদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা রক্ষার জন্য তাদের উপরে যে অর্পিত দায়িত্ব, সেটার জায়গা থেকেও আসলে অনেক কিছু ভুল হয়ে গেছে। এখন এই ভুলগুলো স্বীকারের মাধ্যমে আমরা আসলে সামনে ফরওয়ার্ড করতে পারি।
হুম
এখন নাগরিক কমিটি ছিল এক সময় পার্টি হওয়ার আগে, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো স্পষ্টতই মনে করি যে এই দুইটা প্ল্যাটফর্মের আসলে একটা গার্ডিয়ান কাউন্সিলের ভূমিকা আসলে নেওয়ার দরকার ছিল। এখনও সেই প্রয়োজন আসলে ফুরিয়ে যায়নি। যখন দেখা যায় যে উচ্চকক্ষে পিআরের ব্যাপারে নানান ধরনের দল নানান ধরনের অবস্থান নিচ্ছে, সেখানে অভ্যুত্থানকে সেফগার্ড দিবে যেই সংগঠন, তার কথাই কিন্তু সবচেয়ে বেশি গ্রাহ্য করা হবে, প্রাধান্য পাবে।
হুম প্রাধান্য পাওয়া উচিত।
কিন্তু যখন একটা রাজনৈতিক দলের কিন্তু একটা পার্ট থাকে হচ্ছে নির্বাচন।
হুম
এখন যখন নির্বাচনের প্রসঙ্গটাই আসে, প্রত্যেকটি দল আসলে রাজনৈতিক স্বার্থের দ্বারা মোবিলাইজড হন।
হুম
এনসিপির একটা টার্গেটও কিন্তু নির্বাচন, রাজনৈতিক দল হয়ে যাওয়ার পরে। তাহলে যখন নির্বাচনের প্রসঙ্গ আসে তখন দলীয় স্বার্থের ব্যাপারটা কিন্তু প্রাসঙ্গিক হয়ে যায়। এখন যখন আমরা কোনো কিছু বলি তখন মনে হয় যেন যে আমরা নির্বাচনের আমরা কোন দিকে যাচ্ছি না যাচ্ছি, সিটের ভাগাভাগি, ওই প্রসঙ্গগুলো মাথায় রেখে আমরা বলছি।
হুম
কিন্তু আসলে ব্যাপারটা যা, আমাদের মাথা থেকে আসলে অভ্যুত্থান যায় নাই, অনেকের মাথা থেকে চলে গেছে।
হুম
আমরা তো আসলে আমাদের গণঅভ্যুত্থানের সামনে সারির নেতারা আমাদের সামনে আছেন, তারা সরাসরি মানুষের মানে গুলি করে তাদেরকে যে নিহত করা হয়েছে, শহীদ করা হলো, এই পুরো মানে ঘটনাগুলো তাদের একদম সম্মুখে ঘটেছে।
একবার চোখের সামনে।
এইটার থেকে তাদের আসলে খুব ব্যাকে যাওয়ার কোনো চান্স নাই। এখন সেই জায়গা থেকে যখন তারা মন্তব্য করেন, এটাকে রিড করা হয় পার্টি মন্তব্য হিসেবে বা একটা নির্বাচন কেন্দ্রিক মন্তব্য হিসেবে। কিন্তু নাহিদ ইসলাম যখন বলেন যে এই অভ্যুত্থানের থেকে প্রাপ্ত জুলাই সনদ এটা প্রফেসর ইউনূসকে দিতে হবে, কারণ সে হচ্ছে সার্বভৌম, বাংলাদেশের মানুষের সার্বভৌম ক্ষমতার প্রতিচ্ছবি, সেই জায়গা থেকে দিতে হবে।
প্রতিচ্ছবি।
এটা একটা ফ্যাসিস্ট এলিমেন্ট যে শাহাবুদ্দিন চুপ্পু, সে দিতে পারে না, এটা যখন বলে, এটা কিন্তু কোনো পার্টি বয়ান না, এনসিপির এতে কোনো লাভ নাই।